অশোক যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন আজকে সুন্দরী একবার কিউট একটা আপুর সাথে যুক্ত হব আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভালো আছেন ভাইয়া আলহামদুলিল্লাহ মধু খাইছেন মধু খাইছিলেন মনে হয় কোনটা এত সুন্দর কেন সেটা তো ভাইয়া জানি না সেটা আমার আম্মু যারা আমার কতটুকু মধু খাওয়াই না না হয় সে তো আমি বলতে পারবো এখনটা অনেক সুন্দর এই জন্য জিজ্ঞেস করলাম আপু কলকে রিসিভ করবেন যদি দর্শকে কল দেই সত্যি করে বলবেন হ্যাঁ ভাইয়া কেন রিসিভ করব না কল তো রিসিভ করার জন্য ভাইয়া এই জায়গা পর্যন্তই পৌঁছেছি সত্যি রিসিভ করবেন হ্যাঁ ভাইয়া আ তো আপু শুনতে চাই কি নাম আপনার কি নাম আমার নাম হচ্ছে আমার নাম হচ্ছে জান্নাতি জান্না আমার হ্যাঁ জান্নাত জান্নাতি জান্নাতি হ্যাঁ জান্নাতি গাদর করে ডাকবে জান্নাতি জান্নাতের বয়স কত আমার বয়স বিশ চব্বিশ এর আচ্ছা কত কত বিশ বিশ জানি চলছে ভাইয়া বিয়ে হতে না ভাইয়া বিয়ে শুনে হয় নাই আমি এসএসসি পরীক্ষা দিছি মোটামুটি ভালোই পাইছিলাম হ্যাঁ হ্যাঁ এসএসসি পরীক্ষা দিয়েছিলাম মোটামুটি ভালোই পাইছিলাম ভাইয়া কপাল দোষে কপাল ভালো না আমার বাবা হঠাৎ করে অসুস্থ হয়ে যায় আর সেই অসুস্থের কারণে বাবা মারা যায় মারা যাওয়ার পরে আমাদের অবস্থাটা খুবই সিরিয়াস হয়ে যায় তারপর আমার ভাইয়া নাই আমার বোন নাই শুধু আমি আমার মায়ের ঘরে আমি শুধু একা তারপরে আমাদের যে অনেকেই অসহায় বাড়ি ছিল ওই বাড়িতে আবার আবহাওয়া চিকিৎসা করছিলাম টাকা টোকা ওরা পাঠা ছিল ওই জন্য আবার আমাদের একটু সমস্যা সব দিক দিয়ে ভাই আটটি আটটি নিয়ে আসি খুব অসুবিধায় আছি খুব অসহায় আছি বুঝছেন যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন বা কথাগুলো শুনছেন আসলে প্রত্যেকটা মানুষের যখন আমি রেকর্ড নেওয়া শুরু করি আমি চেষ্টা করি তাদের যে কষ্টের কথাগুলো এগুলো যাতে না বলা হয় কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে মানুষ যখন বলতে বলতে শেষ প্রান্তে যেতে চায় তখন কিন্তু কষ্টের কথাগুলো বের বের হয়ে আসে আপু শুনতে চাচ্ছি যে আপনার মুখে যে আপনার এই মানে কেউ যদি অপেক্ষা করতে বলে করবেন হ্যাঁ অবশ্যই করব কেন করব না স্যার যে আমাকে সহযোগী করবে আমার পাশে দাঁড়াবে আমার এরকম দেখে যে আমার পাশে দাঁড়ায় তো আমি আলহামদুলিল্লাহ ভাইয়া আচ্ছা শুনতে বেরতেন আপনারা 3 মিনিট মিনিট একটা রেকর্ডের মধ্যে আমরা যখন উপস্থাপন করি প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমরা নিতে পারি না তাই আপনাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিয়ে তার বিস্তারিত সকল তথ্যগুলো উপস্থাপন করা আপনাদেরই আপনাদেরই তথ্যগুলো যাচাই বাছাই করা বা আপনারা আরো প্রশ্ন যদি থেকে থাকে সেগুলো করা উনি নিজে ফোন ধরবেন এটা কথা দিয়েছেন আপনাদেরকে তাহলে অবশ্যই টাকা ফোন দিতে পারবেন আপু কোথায় থাকেন আপনি আপু কোথায় থাকেন আ আচ্ছা ঠিক আছে আপু তো ভালো থাকেন আপু আমি এতটুকু পর্যন্ত আজকে দর্শকদের সামনে উপস্থাপন করেছি বাকি কথাগুলো দন্তের সাথে বইলেন হ্যাঁ আর কিছু আর কিছু বলবেন আপনি কিছু আর কি আর কি বলবো ভাইয়া শুধু ভালো একটা মনের মানুষ যদি আমি পাই সেই আমি আলহামদুলিল্লাহ ভাই আমার জন্য দোয়া করবেন আপনিও আর আমি জন্য একটা ভালো মনের মানুষ যেন আল্লাহ পাক মিলিয়ে দেয় আমি শুধু এটাই চাই আর কিছু ভাই আমি চাই না ঠিক আছে अब আপনার আর যে দর্শকেরা আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সাবস্ক্রাইব করতে বলবেন না সাবস্ক্রাইব যদি না করেন নেক্সট ভিডিও সারা সাথে সাথে আপনাদের কাছে যাবে না এতে আপনি অসংখ্য ভিডিওতে ভিউ হওয়ার পরে আপনার কাছে গিয়ে ভিডিওটা উপস্থাপন হবে এতে কিন্তু আপনি যে মানুষটাকে খুশি 하시ছিলেন বা যা আশা করে ফোন দিবেন এটা কি তবে পাবেন না আপনারা প্রয়োজন স্ক্রিনটাতে লক্ষ্য করে নাম্বারটা নিয়ে ফোন দেওয়ার যদি ইচ্ছে থেকে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ পেস